আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একে সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কেমন করে এই ডিজাইন করবেন আপনারা, তার জন্য ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন বিএনপির এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন সিক্স, ওকেতে ক্লিক করে দেবেন। এই ডিজাইনটি অনেক দিন ধরে আমি আটকে রেখেছিলাম, আপনারা অনেকজনে বলছেন ভাই ভিডিও এর ডিজাইনটি ছেড়ে দিন, এই জন্য আজকে ছেড়ে দিচ্ছি। দেখুন গাইস, এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি চারটে নেতাকর্মী ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে, তারপর আপনারা খুঁজে বের করবেন যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। ওকেতে ক্লিক করে দেবেন। এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আটের ডট আছে, এই ডটটি কি আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটি আছে আর আগে সাপোর্টের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে গেল এবং আপনার এই ছবিটি এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। এখন যদি আপনার নামটি পরিবর্তন করতে হয় তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে আপনারা নামটা অবশ্যই খুঁজে বের করবেন, লকটা অবশ্যই ছাড়ে দেবেন, পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসলে আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
আমি নামটি টাইপ করে দিচ্ছি, সুজন টিউটোরিয়াল লিখে দিলাম আপাতত। এখানে নামটা এখন যদি বড় হয়ে যায় এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটা আপনারা কম করে নেবেন। আর আপনাদের পদ পদবি থাকলে নিচে আপনারা এখানে দিয়ে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে সেটিং হয়ে গেল। এখন সবকিছু যদি ঠিক থাকে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে এই ফাংশনে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলের প্রতি কোনো সমস্যা পেয়ে হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।